দেশি মুরগির জন্য শীতকাল একটা ঝুঁকি। শীতকালে কিভাবে দেশি মুরগিকে পালন করতে হবে এই জিনিসটা আসলে অনেকেরই জানার দরকার। তো সেক্ষেত্রে আমরা টিএম অ্যাগ্রো আমাদের দেশি মুরগির খামার যে পরামর্শটা দিয়ে থাকে এটা হচ্ছে অনেকটা এরকম যে কেউ অসুস্থ হয়ে গেল, সে 2-4-5 হাজার টাকা দিয়ে ডাক্তার দেখা, অনেক টাকার মেডিসিন দিয়ে, খুব সাবধান সে অনেক টাকার মেডিসিন ইউজ করে সে সুস্থ হয়ে গেল, এটা একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার হচ্ছে কেউ এরকম ভাবে তার লাইফকে পরিচালনা করলো, তার হেলথকে পরিচালনা করলো যেন সে অসুস্থই না হয়। এখন আপনারাই বলেন কোনটা কে বেশি বুদ্ধিমান? যে প্রথম জন যে ডাক্তারের কাছে গেল, ট্রিটমেন্ট করলো, সে বেশি বুদ্ধিমান, নাকি যে অসুস্থই হলো না ওইভাবে তার লাইফকে পরিচালনা করলো সে বেশি বুদ্ধিমান? নিশ্চয়ই 2 নাম্বার জন বেশি বুদ্ধিমান। তো মুরগির ক্ষেত্রেও সেম, যে আমার মুরগিটা অসুস্থ হলো, আমি খুব সিনসিয়ার, আমি খুবই সিনসিয়ার, আমি ডাক্তারের কাছে গেলাম, মুরগি পোস্টমর্টম করালাম, তারপর হচ্ছে আমি ডাক্তার যে ওষুধগুলি লিখে দিচ্ছে এগুলি আমি সব ব্যবহার করলাম, মুরগিকে সুস্থ করে তুললাম, এটা একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমার মুরগিগুলি অসুস্থই হলো না। আমার মনে হয় এখানেও 2 নাম্বার জিনিসটাই সঠিক। তো অসুস্থই হলো না এটার জন্যে শীতকালে সাধারণত একটা প্রবলেম হয়, মুরগিগুলি বেশি অসুস্থ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের কিছু প্রিপারেশন আছে। এর মধ্যে কিছু ব্যাপার আছে। আজিম ভাই যেটা প্রশ্ন করেছিলেন যে ভিটামিন বা কি, আমি আসতেছি স্টেপ বাই স্টেপ। সেটা অবশ্য ভেরি করে, আসলে অল্প সময় অনেক কথা বলা যায় না। মাংসের জন্য একরকম, বাচ্চাদের জন্য একরকম, ডিমের মুরগির জন্য একরকম। আমি এভারেজে বলতেছি মোটামুটি একটা। এটা হচ্ছে ডিমের মুরগিগুলি অথবা বাচ্চা মাংসের মুরগিগুলিকে আপনারা যে রসুন আছে, রসুনটাকে ব্লেন্ডার মেশিন দিয়ে ব্লেন্ড করে সেটাকে হচ্ছে আপনারা নির্দিষ্ট পরিমাণে পানির সাথে মিশা সকালে হালকা কুসুম গরম পানিতে আপনারা এটা মিশিয়ে আপনারা মুরগিকে দিবেন। তো হালকা গরম কুসুম পানি দিলে কি হবে, তাদের যে হালকা কফ কফ ভাব, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এটা কেটে যাবে। আর রসুনটা তাদের অ্যান্টিবডিকে এমনভাবে স্ট্রং করবে, আপনি বিশ্বাস না হলে নিজে রসুন খেয়ে দেখেন 3 দিন, যে আপনার মানে শারীরিক অবস্থাতে আপনি চেঞ্জ পাবেন। তো টানা 7 দিন রসুনটা খাওয়াবেন বা 5 দিন খাওয়াবেন, এতে করে কি হবে, তার বডির যে টেম্পারেচারটা, বডির টেম্পারেচারটা বেশি হবে। রসুন শরীরকে গরম করে ফেলে। তো শীতকালে যেহেতু আশেপাশের পরিবেশ অনেক ঠান্ডা, সেক্ষেত্রে সে যদি তার বডির যেই কি বলে টেম্পারেচার সেটাকে বাড়াইতে পারে, সেক্ষেত্রে তার অসুস্থ হওয়ার সম্ভাবনা কম। তো শীতকালের জন্য রসুন অনেক ভালো একটা ব্যাপার শীতকালীন প্রিপারেশনের জন্য। সেই সাথে আদা দিতে পারেন। আর ডিমের মুরগি যেগুলি আছে তাদেরকে আপনারা শীতকালে বেশি বেশি AD3 একটা ওষুধ আছে, আজিম ভাই যেটা ভিটামিনের কথাটা বললেন সেটা দিতে পারেন। AD3 শরীরকে গরম করে এবং পর্যাপ্ত ভিটামিন পুষ্টি AD3 থেকে ডিমের মুরগিগুলি পায়। আপনারা ইসেল দিতে পারেন, ইসেল শরীরকে গরম করে। এই জিনিসগুলি মোটামুটি আপনারা যদি ইউজ করেন শীতকালে, আপনারা মধু দিতে পারেন। হ্যাঁ, আপনার পানির সাথে অল্প মধু যেটা আছে পরিমাণ মতো দিয়ে যদি আপনারা 5-7 দিন খাওয়ান, তো এতেও তার অ্যান্টিবডি স্ট্রং হবে। দেখেন মধুর ব্যাপারে কোরআনে আয়াত আছে, আল্লাহ তাআলা বলছে যে মধুর মধ্যে শেফা রয়ে গেছে। যেমন মধু যেটা, সেটা যদি মানুষ খায় অথবা কোনো প্রাণীও খায়, সবার ক্ষেত্রেই মধুটা আপনার হচ্ছে অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করবে, পাশাপাশি তার টেম্পারেচারকে বাড়ানোর জন্য কাজ করবে। আর তার সাথে আরেকটা জিনিস দিতে পারেন, এটা হচ্ছে কালিজিরা। কালিজিরাটা দিলে কি হবে, আপনার আল্লাহ রসুলের হাদিস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার কথা যে কালিজিরা হচ্ছে মৃত্যু ছাড়া সকল রোগের জন্য ওষুধ। কালিজিরা আসলে মানে এত হাইলি একটা জিনিস, এটাকে আপনি ব্লেন্ড করে এটাকে যদি পানির সাথে মিশায় খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে মুরগিগুলি অসুস্থতা হওয়ার আগে সুস্থ থাকবে। আমি আবার সামারাইজ করে দিচ্ছি কথাগুলি। সেটা হচ্ছে শীতকালীন প্রি প্রিপারেশন যেটা, সেজন্য আমরা হচ্ছে রসুনটাকে ব্লেন্ডার মেশিন দিয়ে ব্লেন্ড করে নির্দিষ্ট পরিমাণে আমরা খাওয়াবো। সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, আমরা প্রতি এক সপ্তাহে যতটুকু রসুন খাওয়াবো সেটা ব্লেন্ড করে আমরা ডিপে রেখে দিব, ডিপ ফ্রিজে রেখে দিব, এবং যে পরিমাণ রসুন আমরা দিব সেটাকে বের করে আমরা গরম পানির সাথে মিশায় আমরা প্রতিদিন দিব। রসুন দিতে পারি, আদা দিতে পারি, তারপর হচ্ছে মধু দিতে পারি, কালিজিরা ব্লেন্ড করে দিতে পারি, ইসেল দিতে পারি, AD3 দিতে পারি। শীতকালে মুরগিগুলিকে যদি ডিমের মুরগিকে ইসেল আর AD3 দিব, আর বাকি যে চারটা বললাম এটা সবার জন্য। AD3টা আবার আমরা সবাইকে দিতে পারবো, ইসেলটা সবাইকে না, AD3টা সবাইকে চাল দিতে পারবো ডিমের মুরগি সহ। তো আমার মনে হয় শীতকালে এইভাবে মুরগিগুলিকে টেক কেয়ার করলে, পাশাপাশি হচ্ছে আপনার যখন কুয়াশা কেটে যায়, রৌদ্র ওঠে, তখন পর্দা উঠাইলে ফার্মের, এবং মুরগিগুলিকে রৌদ্র ওঠার পরে ছাড়লে, রৌদ্র না উঠলে মুরগিগুলিকে কোনো ভিজা খাবার না দিলে, পাশাপাশি হচ্ছে বিকাল থাকতে থাকতে সবগুলি মুরগিকে আমরা যারা ছেড়ে পালি তাদের জন্য বলছি, সবগুলি মুরগিকে খামারের মধ্যে ঢুকাই দিলে, দেখা যাচ্ছে কুয়াশার পরে যদি মুরগিগুলিকে আমরা ঢুকাই তাহলে একটু অসুস্থ হওয়ার সুযোগ থাকে। এবং পর্দাগুলিকে আসরের নামাজের মানে আজানের পরপরই পর্দাগুলিকে ফালাই দিলে, তো এইভাবে মুরগিকে যদি শীতকালে টেক কেয়ার করেন, আমার মনে হয় যে শীতকালে মুরগিগুলি অনেক ভালো থাকবে।
শীতকালে আরেকটি প্রবলেম হয়, সেটা হচ্ছে পর্দা যখন দিয়ে দেওয়া হয় ভিতরে অ্যামোনিয়া গ্যাসের একটা সমস্যা অনেকে বলে থাকেন হয়, সেক্ষেত্রে শীত একটা সমস্যা, বাইরে ভিতরে অ্যামোনিয়া গ্যাসের সমস্যা, সেটার সমাধান কিভাবে হতে পারে?
সেটা সমাধান, যারা ক্ষুদ্র খামারি আছে, ক্ষুদ্র খামারিদের মুরগির পরিমাণ তো খুব বেশি থাকে না, পরিমাণ কম, সো অ্যামোনিয়া গ্যাসের পরিমাণও কম, ওই গ্যাসের কারণে সমস্যা হবে না আশা করা যায়। যারা বড় খামারি আছে, যারা 2, 4, 5, 10 হাজার মুরগি পালতে চান, আপনার জন্য অবশ্যই অ্যাডজস্ট ইউজ করতে হবে। অ্যাডজস্ট ফ্যান যেটা, সেটা ইউজ করতে হবে। আপনি গরমকালে ইউজ করেন অথবা না করেন, শীতকালে আপনি অ্যাডজস্টটা যদি ইউজ করেন, সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট সময় পরে পরে আপনি যখন ফ্যানটা ছেড়ে দিবেন, আপনার ভিতর থেকে যে গ্যাসটা আছে এটা বের হয়ে যাবে।
Thank you. আপনার অনেক মূল্যবান কিছু পরামর্শ আমরা পেয়েছি এবং কোরআন এবং হাদিস থেকে কিছু পরামর্শ আপনি দিলেন। আশা করি এই পরামর্শগুলো সবার কাজে লাগবে।